নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি পলাশ, আর আজকে পর্বটা শুরু করলাম আমাদের বিনাপানি ঘাট থেকে। বিনাপানি এই যে ঘাট পেছনে দেখা যাচ্ছে, জোয়ার উঠছে নদীতে, এখন প্রচুর জোয়ার হচ্ছে। অনেক সময় একেবারে এই যে ঘাট, ঘাটের কানায় কানায় জল উঠে যাচ্ছে। এই গনগুলো এরকম, কালী পূজার গনেও প্রচুর জোয়ার উঠবে। আর সকালবেলা এদিকে আসার কারণ হচ্ছে সামনে শ্যামা মায়ের পূজা, আর আমাদের গোসবা ব্লকের মধ্যে সবথেকে বড় যে পূজা শ্যামা মায়ের পূজা, 7 দিনের মেলা হয়। এবার 32তম বর্ষ। আর গ্রামের মানুষের প্রচুর ভক্তি, নিষ্ঠা, আবেগ জড়িত এই পূজা। গত কয়েক বছরে আপনাদের এই শ্যামা মায়ের পূজার কথা আপনাদেরকে বলেছি, মাঝে মধ্যে ভিডিও দেখিয়েছি। আর প্রত্যেক বছরই আমি কমল সহ ক্লাবের অন্যান্যরা এবং গ্রামের মানুষজন সকলে আমরা এই পূজার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকি। তো এবছর পূজা একেবারে কাছাকাছি চলে এসছে, তার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। আজকে আবার মিটিং আছে। তো যেহেতু দায়িত্বের মধ্যে আমি, কমল বা আরও কয়েকজন প্রথম দিকে রয়েছি, তো সেই জন্য একটু বেশি করে সময় দেওয়ার ব্যাপারটাও থাকে। সমস্ত জায়গাতে এই পূজা, মেলা বা অনুষ্ঠান চালানোর ক্ষেত্রে লোক সংখ্যা যতই থাকুক, দায়িত্বটা মুষ্টিমেয় কিছু মানুষের উপরেই থাকে বা পড়ে। আর সেটা না করলে এরকম একটা মেলা, পূজা, অনুষ্ঠান, এই পরম্পরাকে ধরে রাখা যায় না। তো বিনা পানিতে এলাম। আমাদের যে প্রতিমা শিল্পী দীর্ঘদিন ধরে প্রতিমা তৈরি করেন আমাদের এখানে, আর এই প্রতিমা শিল্পী আমাদের এই ব্লকের ভিতরে সবথেকে বেশি নাম করা, লক্ষ্মী ভাঙি তার নাম। তো প্রতিমার কাজ শুরু হয়েছে আমাদের এখানে। প্রত্যেক বছর আমরা মায়ের পঞ্চরূপ প্রতিষ্ঠা করি এবং 5 দিন ধরে পূজা হয় পঞ্চকালী। তো মানুষের ভালোবাসা, সহযোগিতাকে পাথেয় করে আমাদের এই পূজা এবং পূজাকে কেন্দ্র করে 7 দিনের যে মেলা, সেখানে বাংলার নিজস্ব ভাবধারার সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, যাত্রা, নাটক, বাউল নৃত্য, একটু ভিন্ন ধর্মী অনুষ্ঠান, ছৌ, কখনো কখনো লোকআঙ্গিকের বিভিন্ন গান, আর পুরানো দিনের বাংলা গান তো রয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে আমাদের এই অনুষ্ঠান হয়। আর আমাদের যেহেতু প্রত্যন্ত এলাকা, এখানে আর্থিক দৈন্যতাটা বিরাটভাবে রয়েছে। তো এই পূজাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই পূজার অনুষ্ঠানকে ধারাবাহিক রাখার জন্য আমাদের গ্রামের যেসব ছেলেমেয়েরা মূলত ছেলেরা যারা বাইরে ভিন রাজ্যে কাজ করতে যান, সেখানে বাড়ি আসার আগে দুদিন বা 3 দিন বা 5 দিন এক্সট্রা কাজ করে, সেই অর্থ দিয়ে আমাদের এই মায়ের পূজা সংগঠিত হয়, মেলা সংগঠিত হয়। এবং আমাদের এখানে রেশনে যে মালপত্র ওঠে সেই মালপত্র মাথায় করে আমাদের ক্লাবের ছেলেরা সব বয়ে যে রেশন শপ রয়েছে সেখানে নিয়ে যায়, সেখান থেকে অর্থ সংগ্রহ হয়। তাছাড়া গত বছর আপনারা দেখেছিলেন আমাদের এখানে এই জল প্রকল্পের যে কাজ হচ্ছিল বাড়ি বাড়ি জল দেওয়ার, তার যে স্ল্যাব, সেই স্ল্যাব তৈরি করেছে, কাঁধে করে বয়ে নিয়ে গিয়ে বাড়ি বাড়িতে দিয়েছে, সেখান থেকে অর্থ সংগ্রহ হয়েছে। আর গ্রামের থেকে যে কালেকশানটা ওঠে মূলত চাল, অল্প কিছু টাকা। তবে এখানে বহু মানুষের ভালোবাসা আছে, সহযোগিতা আছে। তো এই ক্ষুদ্র ক্ষুদ্র দানে আমাদের এই পূজা মেলা 32 বছর ধরে চলছে। আর এই পরম্পরাকে আমরা এগিয়ে নিয়ে যাব। ছোট বড় বৃদ্ধ সকলেই সামিল হন, সকলে হাতে হাত মিলিয়ে আমাদের এই পূজা সারা বছর ধরে সবাই অপেক্ষা করে থাকে এই পূজার জন্য। যত ছেলেরা ভিন রাজ্যে থাকে সকলেই কিন্তু এই কালী পূজার সময় বাড়িতে আসে, দুর্গা পূজায় না আসতে পারলেও। তো চলুন পূজার আমাদের যে মায়ের মন্দির, হ্যাঁ এটা বলে রাখি, মায়ের মন্দিরের জন্য আমাদের যে রামকৃষ্ণ দা এসেছিলেন, তো উনি আমাদের মন্দিরটা যেহেতু অসমাপ্ত আছে, উনি এই মন্দির সমাপ্ত করার জন্য সহযোগিতা করছেন। তো সেই মন্দিরেই এখন মায়ের প্রতিমা তৈরির কাজ চলছে। চলুন সেখান থেকে ঘুরে আসি, আর এখান থেকে ঘুরে ফিরে একটু কথাবার্তা বলে আবার আপ্যায়নের দিকে যাব, কারণ আমাদের গেস্টরা অলরেডি গোসাবাতে এসে গেছে আমি যখন বাড়ি থেকে বের হই। তো আগামী দিনগুলোতে আমাদের পূজার প্রস্তুতি, কী ধরনের অনুষ্ঠান হচ্ছে, কিভাবে আয়োজন হচ্ছে, সেটা আপনাদের সামনে টুকরো টুকরো চিত্রে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাবেন আমরা কি করছি, কিভাবে এই পূজা আয়োজন করছি। সুবলদা, কাজ মিটে গেছে? এই যে আমাদের প্রথম সারির কর্তা ব্যক্তিরা সব এই, এটা কি গাছ, মহুয়ার তলে, বন মহুয়ার তলে বসে আছেন। এই যে আমাদের লক্ষণদা, সুরঞ্জন কালী পূজার জন্য চেন্নাই থেকে, চেন্নাই তো, চেন্নাই থেকে গতকাল রাতে ফিরেছে। আমরা তাকে একেবারে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা দিয়ে জেটিঘাট থেকে নিয়ে এসেছি কালকে। পরিতোষ দা পূজার জন্য বাড়ি এসছে প্রায় 6 মাস পরে। বাবুদাও, আমাদের এখানে বাবুদা রয়েছে, বাবুদা হচ্ছে এবার আমাদের পূজার কমিটির সভাপতি। তো বাবুদাও সারা বছর বাড়িতে থাকে না, এই সময় কিন্তু পূজার জন্য বাড়িতে রয়েছেন, সকলেই তাই থাকেন। চলো আমরা প্রতিমাটা কতদূর কি হলো একটু দেখি আরেকবার, চলো।
আর এদিকে আপনাদের তার আগে একটু ক্লাবের ভেতরটা দেখিয়ে দিই। কমল সাউন্ড বাজানোর জন্য সেই টিপলিঘেরি বাজারে ছিল, সেখান থেকে কিন্তু সব মালপত্র ওর গোডাউনে আর ঢোকানো হয়নি, সোজা আমাদের ক্লাব রুমে। এটা বারান্দাতে রয়েছে, এখানে চোং রয়েছে, মাইক, বক্স, JBL সব পুরো ভর্তি এখানে। আর এখানে রয়েছে লাইট, যে বোর্ডগুলো রোডে দু সাইডে লাগানো হয় সেগুলো রয়েছে। এখানেও কিন্তু পুরোটাই হচ্ছে সাউন্ড সিস্টেমের মালপত্র ভরা রয়েছে। তো এগুলো মোটামুটি এসছে, আরও কিছু মাল আসতে বাকি রয়েছে, সেগুলো আসবে। তো আপাতত গোডাউন হয়ে গেছে আমাদের ক্লাব রুমটা। এখানে এই যে প্রতিমার যে ভুর বাঁধা হয়েছে তাতে মাটি লাগানো হবে, তার জন্য এই যে মাটি নিয়ে আসা হয়েছে। আর মাটিতে আছে ধানের যে তুষ হয় সেগুলো মিশিয়ে এই মাটিটা লাগানো হবে। অলরেডি মাটি লাগানো শুরু হয়ে গেছে, কাঠাম তৈরি হয়েছে, কাঠ কাটানো হয়েছে, নতুন কাঠাম। এই হচ্ছে আমাদের মূল প্রতিমা। আর মায়ের পঞ্চরূপ আমাদের এখানে তৈরি হয়, প্রতিষ্ঠা হয়। এখানেও মায়ের একটা রূপ, এখন ঠিক বোঝা যাবে না, ভুর বাঁধা হয়েছিল। এই যে মাটি লাগানো হচ্ছে, শিশু শিল্পী কাজ করছে। কি গো, তুমি কাজ জানো? আচ্ছা, তাহলে মাটি লাগানোর দায়িত্ব পড়েছে তোমার নাকি? ও কিন্তু এখানকারই, ও আনন্দের সঙ্গে উৎসাহের সঙ্গে একটু কাজে লেগেছে। এখানে আরেকটি মূর্তি। তুষটা সকালে কোথা থেকে নিয়ে এসছো?
অনেকের বাড়ি থেকে গেলাম।
ও সব জায়গার থেকে কালেকশন হয়েছে, নির্দিষ্ট এক জায়গা থেকে হয়নি। আচ্ছা, আমাদের এই যে সবুজ অংশটা, এরকম জায়গাতে স্টেজ হবে, একটুখানি সামনে পেছন দিকে একটা জায়গা রাখতে হয় শিল্পীদের জন্য, এই স্কুলের সামনে। আর আমাদের যে মেলার মাঠ সেটা হচ্ছে এই। এখন কিছু কিছু ভিজে ভিজে মতো আছে, আশা করছি ওয়েদার ভালো হয়ে যাবে পূজার আগেই। তো এই মাঠ চারধারে নানা রকম সব পসরা নিয়ে দোকানপাট বসে একটা সুন্দর মেলার পরিবেশ তৈরি হয় প্রত্যেক বছর। গত বছর আমরা এই যে স্ল্যাবগুলো এখানে রাখা আছে, এই ধরনের স্ল্যাব নিজেরা তৈরি করেছিলাম এবং তার জন্য মজুরি পেয়েছিলাম। এগুলো বাড়ি বাড়ি পৌঁছেও দেওয়া হয়েছিল, তার জন্যও মজুরি পাওয়া গেছিল। সেটা এই পূজার খাতেই ব্যয় করা হয়েছিল। এবছর গত বছরের মতো অর্থ সংগ্রহের যে পথ আমরা অবলম্বন করেছিলাম, এখনও পর্যন্ত সেরকম কিছু পাইনি। তো এটা একটা বড় দুশ্চিন্তা যে অর্থনৈতিক যে ব্যাপারটা রয়েছে সেটা কিভাবে মিটবে। তো সবই মায়ের ইচ্ছায় হবে, এই আশা নিয়েই সকলে ঝাঁপিয়ে পড়েছেন। আর আমার পেছনে এই যে মন্দিরটা কিন্তু অসমাপ্তই রয়েছে। এদিকে দেখুন পলিথিন দেওয়া, তার ওধারে ওই যে গামছা ঝুলছে, ওধারে একটা পার্ট, এধারে একটা পার্ট। আমাদের ইচ্ছে ছিল দক্ষিণেশ্বর মায়ের যে মন্দির তার আদলে এই মন্দিরটা তৈরি করা, কিন্তু স্বাদ আর সাধ্যের মধ্যে ফারাক, অর্থনৈতিক কারণেই এই মন্দিরটা আমরা মনের মতো করে এখনও করে উঠতে পারিনি। আর এই যতটুকু হয়েছে সেও মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে এইটুখানি করা গেছে। তো এই অসমাপ্ত কাজটা আগামী দিনে সমাপ্ত হবে, এইটা আমরা এই মুহূর্তে আশাবাদী। কারণটা একটু আগেই আপনাদেরকে বলেছি। আর এদিকে সৌরভের স্কুল, এটা মূল যে প্রতিমা শিল্পী তিনি সামনে রয়েছেন, ওখানে একটু যাব, ওনার সঙ্গে কথা বলবো। এই যে আমার মামা ঠাকুর তৈরি করছে, ওদিকে বাবু মামা, আর মূল শিল্পী হচ্ছে এই যে লক্ষ্মীবাবু। কেমন আছেন?
ভালো ভালো আছো তো?
হ্যাঁ, তো ওদিকে মহারাষ্ট্র থেকে কবে আসা হয়েছে?
এই তো 9 দিন 10 দিন হলো, 10 দিন এসে পারে কেন?
আচ্ছা, আমাদের যারা প্রতিমা তৈরি করেন তার একটা বড় অংশ মহারাষ্ট্রে প্রতিমা তৈরির জন্য প্রত্যেক বছরই যান। তো প্রত্যেক বছরই মহারাষ্ট্রে যান ওনারা, আর মহারাষ্ট্র থেকে ফিরে এসে আমাদের প্রতিমা তৈরিতে উনি চলে আসেন। মহারাষ্ট্র থেকে ফিরে আসার পরে বোধহয় অন্য কাজ করা হয়নি।
অন্য কাজ করা হয় না তো,
হ্যাঁ, মানে আসারও একটা ক্লান্তি থাকে তারপরে অতদিন কাজ করে।
হ্যাঁ এই কাজটাই করা হয়।
হ্যাঁ, আচ্ছা, মহারাষ্ট্রে মূলত কি ধরনের প্রতিমা তৈরি হয়?
প্রথমে রাধাকৃষ্ণ তৈরি হয়, তারপরে গণেশ ঠাকুর তৈরি হয়।
হুম
গণেশ পূজা তো বেশি মহারাষ্ট্রে।
হুম হুম ঠিক।
তারপরে দুর্গা ঠাকুর তৈরি হয়, দুর্গার পরে সরস্বতী তৈরি করে চলে আসে।
আচ্ছা আচ্ছা, এই সরস্বতী পূজাটা তো সব অনেক বাকি।
না, ওখানে পঞ্চমীতে সরস্বতী হয়,
আচ্ছা
ওখানে পঞ্চমীতে সরস্বতী।
আচ্ছা আচ্ছা, মানে দুর্গাপূজার পঞ্চমীতে।
হ্যাঁ, দুর্গাপূজার পঞ্চমীতে সরস্বতী পুজো হয়। ওখানে তো আর কোনো পুজো হয় না।
আচ্ছা, হুম হুম হুম
মূলত ওই রামচন্দ্র পূজা করেছিল, ওই দেবীটাই পূজা হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
খালি ওই সিংহ আর দেবী পূজাটা হয়।
হুম হুম হুম।
তো এখানে প্রতিমা তৈরির জন্য প্রথমে যে খড়ের ভুর বাঁধা হয় সেটা হচ্ছে। আর দীর্ঘদিন ধরে প্রতিমা তৈরি এই যে শিল্প, তার সঙ্গে উনি যুক্ত রয়েছেন। কত বছর ধরে প্রতিমা তৈরি করছেন আপনি?
এখানে
এখানে না, এখানে না, আপনার প্রতিমা তৈরির যে জীবন সেটা কত বছর?
হ্যাঁ, আমার প্রতিমা তৈরির জীবন তো প্রায় 50 বছর হয়ে গেল।
50 বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিল্পী, আমাদের গোসাবা ব্লকের মধ্যে একদম এক নম্বর নাম রয়েছেন লক্ষ্মীবাবুর।
হুম।
পাশাপাশি উনি আর একটা সংস্কৃতির সঙ্গে বিরাটভাবে জড়িয়ে, চৈত্র মাসে আপনারা জানেন আমরা বাবা ভোলানাথের পূজা করি।
হ্যাঁ, শিবের গাজন,
তো আমাদের এখানে হ্যাঁ শিবের যে গাজন, শিবের যে গীত, গাজন বলতে আপনারা যে ডায়মন্ড হারবার লক্ষ্মীকান্তপুরের দিকে যে গাজন শোনেন ওই গাজন তো একটা একটা পালা, আর এটা হচ্ছে শিবের গাজন, শিবের গীত। তো সেই গানের সঙ্গে হ্যাঁ শিবের লীলা কীর্তন, তার সঙ্গেও যুক্ত রয়েছেন দীর্ঘদিন ধরে।
শিবের লীলা কথা।
তো যাই হোক, পরে আবার দেখা হবে যখন প্রতিমা তৈরির কাজ আরও একটু একটু করে এগোবে, মাঝে মাঝেই আপনাদেরকে আপডেট দিতে থাকবো। তো এখন কাজ চলতে থাকুক। এখানে মোটামুটি আপনাদেরকে একটুখানি দেখালাম, এরপরে ক্যামেরা অফ করছি, একটু কথাবার্তা বলবো, তারপরে আপ্যায়নের দিকে যাব। তেল নিলাম, আটা নিলাম, এদিকের কাজ মেটানো হয়ে গেল। এ ভোলা, বাকি থাকছে না তো কিছু?
না।
ডিম ফাটা হলে কিন্তু তোর মাথা ফাটাবো। আচ্ছা, তাহলে কত হলো হিসাব কর। মর্নিং।
মর্নিং।
আপনাকে বেশি ডিস্টার্ব করা হয়নি, আপনাকে ঘুমানোর সুযোগ দেওয়া হয়েছে, কারণ আপনি দীর্ঘ এক মাস রাত্রি জাগরণে ছিলেন।
না না, এরকম ভুল কথা। না না, ওটা ভুল কথা।
এখন আপনি বিনা পানিতে যান, আপনার জন্য সবাই অপেক্ষা করছে।
আমি একটু লেটে আসা মানে এই নয় যে সারাক্ষণ ঘুমাচ্ছিলাম।
না সেটা না, কিন্তু সুযোগটা দেওয়া হয়েছে ঘুমানোর জন্য। মানে আপনি যে বাড়িতে অন্য কাজ করুন এই সুযোগ দেওয়া হয়নি, একটু ঘুমান, রেস্ট নিন, শরীরের প্রতি যত্নবান হন।
ওই এতটা খেয়াল রাখা।
আচ্ছা, যেটা বলার, আমি তো বিনা পানি ছিলাম কিছুক্ষণ, বেশিক্ষণ থাকতে পারলাম না, গেস্ট আসছে, আবার এক্ষুনি ঘাটে আসবো।
হ্যাঁ। ও আচ্ছা।
এখন যেটা বলার হচ্ছে, নৌকাটা এই জোয়ারে সরিয়ে ফেলতে হবে। ভাঙনের ব্যাপারটা দেখেছিস কতটা জানি না, আমি তো ঘুমের থেকে একটু আমিও লেটে উঠেছি।
ভাঙন এই জোয়ারে প্রচুর এ সাইডেও সমস্ত গাছগুলো যে সারিবদ্ধ হয়েছিল বসে গেছে,
আরে ওটা, হ্যাঁ ওটা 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 দেখলাম। ওখানে অলরেডি ওই জেসিবি চালায় যে সজলের দাদা, ও এসে দেখে গেছে। সম্ভবত এই রাস্তাটা একটু উল্টি করা হবে, সরানো হবে, রিপ্লেস হবে।
রিপ্লেস।
আর এখানে যেটা হয়েছে, এই ভাঙনটা এই সময় হওয়ার কারণটা কি বলতো, এমনি তো তলা ফাঁপা হয়ে আছে ওই জায়গাটা, এবারে এই যে কোটাল, এই কোটালে মানে ভাটা এত পরিমাণ নামছে যে ওই
আর তার থেকে বড় কথা কি, হ্যাঁ নামার থেকে বড় কথা এই যে বিপুল পরিমাণে জলটা আসে জোয়ারে, এটা যখন রিটার্ন যায় তখন একটা তীব্র স্রোত
তীব্র স্রোত আছে, আর জলস্তর যখন নেমে যাচ্ছে তখন পাড় যেখানে ঢাল, যেখানে একটু খাড়াই হয়ে আছে ওখান থেকে নেমে আসার, হ্যাঁ তো সেটাই হয়েছে।
খাড়াই, হ্যাঁ ধসটা নাম নেমে যাচ্ছে। কি বলি, এসব
এখন তুই বিনাপানি যা, ওখানে প্রতিমার পেছনে প্লাই দেওয়ার কথা বলছে, তাহলে একটু ডিজাইনের কাজ করা যায়, তো সেটা কতদূর কি করা যায়।
কাজটা করা যায়। দেখছি সুরঞ্জনের সঙ্গে কিছু কথা হয়েছে।
সুরঞ্জন আছে ওখানে, সুরঞ্জন বাবুদা, পরিতোষদা আছে, নিহাদদা তো ওই ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে গেছে, আরো ছেলেদের, সৌরভও আসছে নিহাদদার গাড়িতে, সবাই এসে যাবে।
আসলে এবার কি হয়েছে, অনেকে তো বাড়িতে আমাদের ছেলেরা অনেকেই আসতে পারেনি, বা দাদারা যারা পূজার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকে, এবার আমাদের
ম্যাক্সিমাম সবাই চলে এসছে, আসবে, আরো পথে আছে।
তো এবার ক্ষেত্রে পূজাটা করতে গিয়ে আমাদের একটু খুব চাপ হয়ে যায়, বুঝলে,
অর্থনৈতিক চাপ, মূল চাপ হচ্ছে ওই জায়গাটা, কারণ বাজেটটা বেড়ে যায় তো, আর মানুষের আবেগ জড়িয়ে।
খুব অর্থনৈতিক চাপ হয়ে যায়। আর সত্যি তো বলতে প্রতিবার যেভাবে ছেলেরা কাজ করে, মাটি কাজ করা,
আমি সেটা একটু আগে বলছিলাম যে রেশনের মাল তোলা থেকে শুরু করে এই যে জন্মজুরি খাটা, আমাদের অনেক ছেলেরা তো বাইরে কাজ করে, তারা আসার আগে 5 দিন এক্সট্রা কাজ করে আসে যে ওটা মায়ের মন্দিরে পূজাতে ওটা লাগবে, সেই জন্য মানে এই আবেগটা আছে।
যেহেতু এবার একটু চাপ আছে সবার। ঠিক আছে
নৌকাটা কিন্তু, হ্যাঁ তুই যা, নৌকাটা কিন্তু এখান থেকে সরাতে হবে, অন্তত এরকম জায়গায় এনে রাখতে হবে, এটা মাথায় রাখ।
দেখছি, ঠিক আছে।
আমি তো বেরোতে পারবো না, তুই ওখান থেকে কাজ মিটিয়ে দরকার হয় সুরঞ্জনকে নিয়ে যদি আসতে পারিস।
আসলে আমার তো দরকার মেটাতে ওদেরকে একটা কন্টিনিউ মাইক খাটিয়ে দিতে হবে।
আচ্ছা আর একটা কথা তোর বলে রাখি, তুই একবার একটু বিশ্বকে ফোন করবি এক ফাঁকে, বিশ্বর কিন্তু আসার কথা আছে, যদি আসে তুই একটু ওই ব্রিজের ধারে বাইকটা নিয়ে যাবি, আবার চলে আসবি। না মেলা এখন বসবে না, মেলা সেই সন্ধ্যা থেকে 8টার পরের থেকে।
চল এই দিকটা একটু হেঁটে আসি, এই দিকটা তো যাইনি।
হ্যাঁ এদিকে যেতে পারেন, এদিকে যেতে পারেন, এদিকে গেলে দয়াপুর বাজার 10 মিনিট, 10-12 মিনিট, আপনারা হেঁটে গেলে হয়তো 15 মিনিট ম্যাক্সিমাম।
এই দিকটা পুরো ওই এই নদীটা গিয়ে যেখান থেকে তোমার ওইদিকে টার্ন করছে না, ওই অব্দি আমরা হেঁটেছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ, সোজা নদী রাস্তা দিয়ে যাবেন, গিয়ে দেখবেন বাঁদিকে একটা ইটের রাস্তা, ঢালাই রাস্তা পাবেন নামার, ওখান থেকে নেমে যাবেন যে কোনো একটা জায়গা থেকে, গেলেই দয়াপুর বাজার, ঢালাই রাস্তা ধরে, বেশি দূরে না।
আচ্ছা ঠিক আছে। না, ঠিক আছে।
বেশি দূর যাবো না, চলে আস্তে আস্তে করে আমরা হাঁটতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি আয়
এমনি জাস্ট।
হাঁটাহাঁটি ঘোরাঘুরি, যেদিকে যাবেন গ্রামের দিক থেকে ঘুরে আসলে। আর
সব নদী রাস্তার উপর থেকে বাড়ি এসো, ওদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টিও আসছে। আর আমাদের আজকে যারা এসেছেন তারা তো একটু বেরিয়েছিলেন ওদিকে লক্ষ্মী পূজার ওখানে, তো কতক্ষণে আসবে সেই জন্য পথের দিকেও তাকাচ্ছি। আমরা সব নদী রাস্তার উপরে ছিলাম, সোনামাকে নিয়ে আমি কিছুক্ষণ আগে এসেছি। সবাই ওই নদী ভাঙন ওই দিকটাই নজর দেওয়া হচ্ছে, দেখা হচ্ছে। এখন বিকালবেলা ভাটাতেও এখনো কয়েকবার পড়েছে। আজকে পর্বে তো আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন যে আমাদের শ্যামাকালী পূজার কেমন প্রস্তুতি চলছে। আর ও তো ওই দিক দিয়ে আসলো, তারপরে বাড়ির দিকে দুপুরবেলা রান্না খাওয়া, লোকজন আছে, মেয়ে সব মিলিয়ে মিশিয়ে, আর মানে ক্যামেরা অন হয়নি, কাজকর্ম এক নাগাড়ে চলছে। আর এখন এই বিকালবেলা বলবো না, সন্ধ্যা হয়ে গেছে। সৌরভ এবার পড়তে বসবে,
বাবু চলে যাও, ঘরে চলে যাও।
যাবে। ও ঠাম্মা ডেকেছিল ভাঙন এখানে একটু দেখার জন্য। এইখানে সামনেটা যখন হয়েছিল তখন আমার কেউ দেখতে যেতে দিইনি, মানে রাস্তার উপর উঠতে দিইনি, ওই সময় দেখতে নেইনি।
এই ভাঙনটা না না, ভাঙন তো অনেক রকম ভাবে দেখা যায়, কাথিয়ে যাচ্ছে, হ্যাঁ আস্তে আস্তে পড়ে যাচ্ছে। আর এইটা পুড়লো পুরো নে একদম পুরো ওই আমাদের এই পথের এই মাথা অবধি আর এই অবধি আমাকে নৌকোর মাথা যেখান ছিল, তাই এরম আস্তে আস্তে গাছগুলো তলিয়ে আস্তে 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 এরম তলিয়ে গেল। কোনো কাজ হয়নি, চিত হয়নি, কিচ্ছু হয়নি। ওইটা দেখার জন্য ওরা আমি দেখি,
বসে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ একদম তলিয়ে গেল নিচে,
আচ্ছা ঠিক আছে, তো আমি বেরিয়ে যাচ্ছি,
এখন উনি বেরিয়ে পড়বেন,
একদম দেখার মতো দৃশ্য। তাও ওরা আমি ডেকে একটু দেখালাম,
মিটিং আবার রাস্তা কাদা হয়ে যাবে, আমি বেরিয়ে যাবো।
মিটিং
এই ওদের।
যাও যাও যাও। এখন ও বেরোবে বিনা পানির ওইদিকে, আর ওদিক দিয়ে ওরা আসতে কতক্ষণে তুমি একটু ফোন করে যাও বুঝলে, তাড়াতাড়ি আসতে বলে দাও। এখন সন্ধ্যাবেলা একটু চিংড়ি চা একসঙ্গে বড়া হবে, সেটাই সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে থাকবে। তো এখন ওটা করবো, মা হাত পা ধুয়ে উঠলে সোনামাকে নেবে, তারপরে ওটা রেডি করব। আর বাইরে বিদ্যুৎও চমকাচ্ছে, হালকা ঝোড়ো হাওয়া ছেড়েছে, মনে হচ্ছে বেশ কায়দা মতন রাত্রিবেলাতে হবে। তা তুমি একটা ছাতা নিয়ে বেরো বুঝলে। হ্যাঁ কি হচ্ছে এদিকে, কি হচ্ছে? একটু হালকা হাওয়া ছেড়েছে, তাই ওড়নাটা আমি গায়ে দিয়ে দিয়েছি। আর এখানে থাকবো না, এবার আমরা ঘরে ঢুকবো। চলো বাবু একটু এই চেয়ারটা তুলো, তুলে তুমি পড়তে বসে যাও।